নমস্কার। নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার কাজ দুইয়ের সমাধান, যেখানে বলা ছিল অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজে বের করা। এটি একটি দলীয় কাজ যার সময় ছিল ত্রিশ মিনিট। হিন্দু ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছ, আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থার একটা চিত্র তুমি পেয়েছো। এবার বলছে ডায়াগ্রাম তৈরি করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে এই দুটি বিষয়ের তুলনা করতে হবে। তো এটি একটি নমুনা ডায়াগ্রাম এখানে দেয়া আছে, তো এটি আপনাদের বড় করে অঙ্কন করতে হবে এবং অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে আমরা এই ঘরের মধ্যে উল্লেখ করব, বর্তমান জীবন ব্যবস্থা সম্পর্কে আমরা এই ঘরের মধ্যে উল্লেখ করব এবং এই দুই ব্যবস্থার মধ্যে কি কি মিল আছে তা আমরা এই কমন ঘরে উল্লেখ করব। এটিকে একটি ভেনচিত্রও ধরা হয়, আমরা ডায়াগ্রাম হিসাবে এটা লিখে ফেলব। তো আমি একটি নমুনা এখানে তৈরি করতে চেষ্টা করছিলাম, কিন্তু সময় সাপেক্ষের কারণে এখানে করতেছি না। তো আপনাদের সহজ করে দেওয়ার জন্য আমি এখানে উল্লেখ করে দিচ্ছি অতীতের জীবন ব্যবস্থা হিন্দু ধর্ম অনুযায়ী। তো আমরা এখানে যে লেখগুলো লেখা আছে, যেমন হিন্দু ধর্মগ্রন্থে ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজা পাঠ, আধ্যাত্মিক অনুশীলনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, ধর্মীয় জীবনের প্রতি প্রতিদিনের একটি অংশ। বর্তমানে বর্তমান জীবনের বিজ্ঞান ও প্রযুক্তির উপর প্রভাব ফেলছে, কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন ইত্যাদি জীবনের অংশ হয়ে উঠেছে। অতীতে বর্ণাশ্রম ব্যবস্থা ছিল, সমাজে বর্ণভেদ বা আশ্রমভিত্তিক জীবন ব্যবস্থা ছিল। এই ব্যবস্থায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বর্ণের মানুষ তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করত। বর্তমানে আধুনিক শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সাধারণ শ্রেণীকক্ষে দেওয়া হয় এবং অনলাইন শিক্ষা জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে বর্তমান সময়ে পারিবারিক কাঠামো এখন হচ্ছে, পূর্বে যৌথ ছিল, এখন একক পরিবারের দিকে ঝুঁকে পড়েছে। পূর্বে গুরু শিষ্যর পরম্পরা ছিল, পারিবারিক কাঠামো ছিল যৌথ এবং গ্রামীণ জীবন বেশিরভাগ ছিল এবং মূল উপজীব্য ছিল কৃষি। বর্তমানে শহরের জীবন সবচেয়ে বেশি মানুষ ঝুঁকে পড়তেছে। মূল উপ মূল পেশা হিসেবে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য বেছে নিচ্ছে, শিল্প কারখানা বেছে নিচ্ছে এবং ধর্ম আধুনিকতা একটু কিছুটা কমে গেছে। মিলগুলো আমরা কি কি খুঁজে পাই? ধর্ম এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে মিল আছে, শিক্ষার ক্ষেত্রে মিল আছে, যদিও শিক্ষার পদ্ধতি নতুন কিন্তু তারপরে জ্ঞান অর্জনের ভিত্তিতে এটি মিল আছে। পারিবারিক মূল্যবোধের ক্ষেত্রে মিল আছে। উভয় ক্ষেত্রে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীন সমাজে বর্ণভেদ ছিল, বর্তমান সমাজেও বিভিন্ন পেশার মাধ্যমে বর্ণভেদটা আছে। আপনারা মিলগুলো এই বক্সের মাঝখানে লিখবেন, অতীতেরগুলো এখানে লিখবেন এবং বর্তমানেরগুলো এখানে লিখবেন। এখানে আমি যেগুলো লিখছি, এখানে যে পাঁচটা বা ছয়টি করে আমি ব্যাখ্যা করছি, আপনি দুইটা বা তিনটি ব্যাখ্যা করতে পারবেন এবং যতটা সম্ভব ছোট করে লেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।